নজর রাখবো এই মুহূর্তের একটি বড় খবরের দিকে। বাড়ির সামনে নোংরা আবর্জনা পরিষ্কার করাকে কেন্দ্র করে দুই প্রতিবেশী পরিবারের গন্ডগোল, আর এই গন্ডগোলের জেরেই এক প্রতিবেশী পরিবারের হামলায় মাথা ফেটে রক্তাক্ত হলেন অপর এক প্রতিবেশী মহিলা। শনিবার গোটা ঘটনাকে কেন্দ্র করে জোর চাঞ্চল্য এবং উত্তেজনা তৈরি হলো মালদার রতুয়া থানার কাহালা গ্রাম পঞ্চায়েতের হরগোবিন্দপুর গ্রামে। জানা গিয়েছে আক্রান্ত মহিলার নাম নূর জাহান জানা গিয়েছে সেই আক্রান্ত মহিলার নাম নূর জাহান বিবি। তার অভিযোগ, তার বাড়ির সামনের রাস্তা পরিষ্কার করে একপাশে আবর্জনা ফেলা নিয়ে দীর্ঘদিন ধরেই প্রতিবেশী পরিবারের সঙ্গে তাদের গন্ডগোল চলছিল। সেই গন্ডগোলের জেরেই শনিবার ঝাড়ঝাঁটা দেওয়ার সময় হঠাৎ করেই প্রতিবেশী পরিবারের মহিলা আজমিরা বিবি তার স্বামী সহ দুই ছেলে মিলে ওই মহিলার ওপর হামলা চালায়। লোহার রড দিয়ে মাথায় আঘাত করে বলে অভিযোগ। আঘাত করার পরপরই তিনি রক্তাক্ত হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে গ্রামবাসীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। পরবর্তীতে গোটা ঘটনা জানিয়ে তিনি রতুয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।
কালকে আমি ঝাড় দিচ্ছিলাম নিজের চৌবাট্টা, মানে রাস্তা রাস্তা ঝাড় দিয়ে, স্কুল আছে আমার বাড়ির আগে, ওইখানে আমি লাগাচ্ছি, মানে পান্নি টান্নি লাগাচ্ছি, তো ও লাগাতে দিবে না, ওইটা নিয়ে ঝগড়া।
কে ও বলতে কে?
ওই ওই ওইটা গ্রামের প্রতিবেশীটা।
কি নাম?
আজমিরা।
আচ্ছা, তারপর?
আজমিরা, রাহুল, আজিজুল।
রাহুল আর ওরা কারা ওরা?
ওরা ওর স্বামী, ওর বেটা।
আচ্ছা, তারপর?
তারপরে ওটা দিবে না, তো আমি বলছি কি তোর তো এটা জায়গা নাই, সরকারি জায়গা আছে, তো আমি তো এটা আবার কুরকুরের পান্নি উঠিয়ে আমি বাড়ি নিয়ে চলে যাচ্ছি, ঝগড়া করার কী আছে? কালকেও ঝগড়া করে অনেক গালাগালি করলো, আমার বাড়িতে বারবার মারতে আসছে, তো আমি গেট লাগিয়ে বেঁচে যাচ্ছি। আজকে আমি নামাজ পড়ে আমি বাইরে ঝাড় দিতে বেরিয়েছি, যেমনি আমি মানে একবার ঝাড় দিয়েছি, পিছন থেকে লোহার ই নিয়ে, খান্তির মতো ছিল লোহার রডের মতো, ওটা দিয়ে আমার মাথায় ছুঁড়ে দিল।
অপরদিকে পুলিশ গোটা ঘটনার তদন্তে নেমেছে। তবে ঘটনার পর থেকেই অভিযুক্ত পলাতক বলে জানা গিয়েছে। এই ঘটনায় স্তম্ভিত পাড়া প্রতিবেশীরাও।
এটা আপনাদের প্রতিবেশী, কি হয়েছিল আজকে সকালে?
হ্যাঁ, আমি এর আগের দিন যেটা গতকালকে সকালবেলা যখন উঠি তো এই ঝাঁটা ঝাঁট ঝাঁট নিয়ে একটা ঝগড়া চলছিল। তখন ইয়ে ঝোড়াঝুড়ি করতে গালাগালিজ হয়েছিল। গালাগালিজ করতে করতে এ, এখানে আমাদের একটা কাকি লাগলো, এও কাকি লাগলো, ও- এনাও কাকি লাগলো, এ, নুরজাহান কাকি একটা আছে এ, আজমিরা কাকি।
কার কার সঙ্গে কার সঙ্গে? আচ্ছা,
তো দুজনের মধ্যে মীমাংসা করে ঝামেলাটা প্রধান সাহেব এসে যে মীমাংসা করে দিল। করার পরে সকালবেলা হওয়ার পরে সব কিছু সলভ হয়ে গেল। তো আজকে সকালে আহ, মানে হঠাৎ আমি ঘুম থেকে চিৎকার আ- কথা পেলাম, তো বলছি কি, বাঁচা বাঁচা এরকম কি একটা কথা আসলো। দেখলাম আমার মা চিৎকার করছে। তখন হঠাৎ দেখে এসে দেখি অনেকজন ছিল এখানে, দেখলাম কি যে ওনার চুল ধোয়া ধুই দিয়ে ঝোড়া চলছিল। তখন ঝোড়া চলছে, তখন আমি কি করলাম, দেখতে পেলাম কি যে ব্লাড বেরাচ্ছিল। তখন আমি সঙ্গে সঙ্গে গামছা নিয়ে যার ব্লা- মাথা যা ফাটেছে, যার মাথা ফেটেছিল, আর নুরজাহান কাকি, তখন মেরেছিল কে, ওই আজমিরা কাকি।
কার কার মাথা ফেটেছে? কে মারলো?
যা হয়ে মানে আমি সেটা দেখিনি কি নিয়ে মেরেছে, কিন্তু মাথা ফেটেছিল। কিন্তু অন the স্পটে কিন্তু ওই উনিই ছিলেন। তো ওটা হওয়ার পরে তখন আমি মীমা- ঝামেলা মানে ওখানে ছড়িয়ে তারপরে আমি ওনাকে গামছা মাথা বেঁধে ওনাকে বললাম আপনি হসপিটাল চলে যান, ওটা নিয়ে ওকে পাঠিয়ে দিলাম। এই ঘটনাটা।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসে ইনকোয়ারি করে গেল।
আচ্ছা।
কালীপুজো এবং দীপাবলিতে বিভিন্ন জায়গা থেকে বাজেয়াপ্ত করা নিষিদ্ধ শব্দবাজি নিষ্ক্রিয় করল মালদার গাজোল থানার পুলিশ। শনিবার এমনটাই দেখা গেল গাজলের সিঁদুরমুছি এলাকায়। জানা গিয়েছে, এবছর দুর্গাপুজো এবং কালীপুজোর সময় গাজোল থানার পুলিশ বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে প্রচুর নিষিদ্ধ শব্দবাজি বাজেয়াপ্ত করেছিল। নিয়ম মেনে সেই সমস্ত বাজেয়াপ্ত করা শব্দবাজি শনিবার গাজোল থানার পুলিশের তরফে নিষ্ক্রিয় করা হয়। এর জন্য ডাকা হয় বম স্কোয়াডকেও। বম স্কোয়াডের পরামর্শ এবং নজরদারিতে এদিন গাজলের সিঁদুরমুছির নির্জন মাঠে সমস্ত শব্দবাজি নিষ্ক্রিয় করা হয়েছে। বাজে নিষ্ক্রিয়কালে ঘটনাস্থলে হাজির হন দমকল কর্মী এবং স্বাস্থ্য দপ্তরের কর্মীরাও। রেশম গুটির দাম বৃদ্ধিতে স্বস্তিতে মালদার রেশম চাষিরা। শুক্রবার কালিয়াচকের কোকুন মার্কেটে উন্নত জাতের রেশম গুটির দাম উঠেছে চল্লিশ কেজি প্রতি ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত, যা গত কয়েক বছরের মধ্যে সর্বোচ্চ দর। মালদা জেলায় প্রায় সত্তর হাজার পরিবার রেশম চাষের সঙ্গে যুক্ত। একসময় ধুঁকতে থাকা এই শিল্পকে পুনরুজ্জীবন দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে রাজ্য সরকার এবং সেরিকালচার দপ্তর। উন্নত জাতের ডিম সরবরাহ, চাষিদের প্রশিক্ষণ এবং বাজার সংযোগের ফলে ঘুরে দাঁড়িয়েছে জেলার রেশম শিল্প। চাঁচল, মানিকচক, মোথাবাড়ি, সুজাপুর, কালিয়াচক ব্লকের বিভিন্ন এলাকা থেকে চাষিরা তাদের উৎপাদিত রেশম গুটি নিয়ে হাজির হচ্ছেন কালিয়াচক মার্কেটে। রেশমের রেকর্ড দাম মেলায় হাসি ফুটেছে মালদার চাষিদের মধ্যে। Malda District Silk Yarn Producers Association তথা Malda Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের জেলা সভাপতি উজ্জ্বল সাহা জানান, জেলা প্রশাসন রেশম দপ্তরের সম্মিলিত প্রচেষ্টায় কোকুন মার্কেটগুলিতে স্বচ্ছ নিলাম ব্যবস্থা চালু হয়েছে।
রেশমের চাহিদা বৃদ্ধিতে পরিযায়ী শ্রমিকদের সমস্যার সমাধান হবে। জেলার মহিলারাও এই কাজের সঙ্গে যুক্ত হয়ে আর্থিক লাভবান এবং স্বাবলম্বী হতে পারবেন বলে অভিমত তার।
ভারতবর্ষে এই প্রথম আমাদের রাজ্যের মালদা জেলায় আমরা নিস্তারি সিল্কে জিআই পেয়েছি। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের জেলা প্রশাসন এবং সেরিকালচার ডিপার্টমেন্ট কাজ করছে। অত্যন্ত আনন্দের বিষয় যে এবছর আমাদের মালদা জেলার কালিয়াচকের কোকেন হাটে ছাব্বিশ হাজার টাকা মনে হাইস্ট দরে কোকেন বিক্রি হয়েছে। এতে আমাদের রেশম চাষি, পলু চাষিরা অত্যন্ত আনন্দিত। আমরা Malda Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এই রেশম চাষের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি, এতে করে কিন্তু আমাদের জেলার পরিযায়ী শ্রমিকদের সমস্যা মিটবে। সেই সঙ্গে অনেক মা বোনেরা এই কাজের সঙ্গে যুক্ত হতে পারে, সেলফ হেল্প গ্রুপের মা বোনেরা এর মধ্যে যুক্ত হতে পারবে, শ্রমিক সমস্যা মিটবে এবং আমাদের এই যে মোগল ইতিহাস সমৃদ্ধ যে শিল্প, সেটা পুনরুদ্ধার হলে আমাদের জেলার অর্থনীতি বিকশিত হবে। আমরা এগিয়ে চলেছি, তবে সংশ্লিষ্ট সকলকে একযোগে হয়ে এই রেশম শিল্পকে পুনরুদ্ধারের কাজে এগিয়ে আসতে হবে।
কোচবিহারের তুফানগঞ্জ দোল খেলার মাঠ থেকে শুরু হলো বাংলা বাঁচাও যাত্রা। মূল আঠারো দফা দাবিতে সিপিআইএম এর ডাকা দীর্ঘ এই যাত্রা এগারোটি জেলার বিস্তীর্ণ অংশ ঘুরে আগামী সতেরোই ডিসেম্বর শেষ হবে উত্তর চব্বিশ পরগনার কামারহাটিতে। উনিশ দিনের এই যাত্রায় প্রায় হাজার কিলোমিটার পথ পরিক্রমার পর মূল দাবিগুলির পাশাপাশি বিভিন্ন অঞ্চলের স্থানীয় দাবিও তুলে ধরা হবে বলে জানিয়েছেন সিপিআইএম নেতৃত্ব। ভাঙা বুকের পাঁজর দিয়ে নতুন বাংলা গড়ার জন্য এই যাত্রা বলে জানিয়েছেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। শুক্রবার যাত্রা শুরুর আগের দিনই বলরামপুর এবং খসিয়ামারিতে যথাক্রমে আবাস উদ্দিন এবং ঠাকুর পঞ্চানন বর্মাকে শ্রদ্ধা জানিয়ে প্রস্তুতি পর্ব সারা হয়। আজ বেলা একটায় তুফানগঞ্জের সমাবেশের মধ্য দিয়ে যাত্রার সূচনা করেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। কোচবিহারের তিন প্রান্ত থেকে তিনটি মিছিল এসে মিশে তুফানগঞ্জের দোল খেলার মাঠে। এরপর সমাবেশ শেষে সেখান থেকে যাত্রা শুরু হয়ে তা যাবে ভাটিবাড়ি, আলিপুরদুয়ার হয়ে ফালাকাটা। রবিবার সকালে ফালাকাটা থেকে শুরু হবে পরবর্তী যাত্রাপথ। কোচবিহারের পাশাপাশি বাংলা বাঁচাও যাত্রা নিয়ে প্রস্তুতি তুঙ্গে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দুই দিনাজপুরে। যাত্রার প্রথম তিন দিন এই জেলাগুলির মধ্য দিয়েই যাবে বাংলা বাঁচাও যাত্রা।
অনেকদিন ধরে আমার নিজের সবার জন্য ডাকা হচ্ছিল, কিন্তু সময় হচ্ছিল না। আর আমরা যেহেতু তুফানগঞ্জ থেকে এই যাত্রা শুরু করবো, তখন আমরা বললাম আগের সভাগুলো করে এখানে এটাই একটা বড় করে সভা হোক, যেখান থেকে গোটা বাংলার নজরটা তুফানগঞ্জে পড়ুক এবং এখানে যে ধোকাধারি হয়েছে, এখানে যে আক্রমণ হয়েছে, যে সন্ত্রাস হয়েছে, সেটা গোটা রাজ্যের মানুষ জানুক। তো সন্ত্রাস শেষ কথা বলে না। সন্ত্রাসের পরেও আমাদের কর্মীরা, সমর্থক, দরদিরা তারা জেগে উঠেছেন, পাড়ায় পাড়ায় তারা তৈরি হচ্ছেন। এই এসআইয়ের সময় গোটা রাজ্য জুড়ে সবচেয়ে বেশি সহায়তা কেন্দ্র আমরাই গড়ে তুলেছি এবং এখানে কোনো চমক নয়, কোনো কোম্পানি নয়। এখানে তৃণমূল আইপ্যাকের যে এখন মালিকানা তৃণমূলে আছে, তাদেরকে দিয়ে, বিএলওকে দিয়ে, ইলেকশন অফিসারকে দিয়ে তারা নিজেদের মতো করে মৃত মানুষদেরকে রাখতে চাইছে, ভুয়ো ভোটার রাখতে চাইছে। তার বদলে আমরা মানুষকে যাতে ফর্ম ফিল আপ করতে পারে ঠিক মতো, সেজন্য সহায়তা কেন্দ্র করে।